দেশে ৫০০ সিসি ইঞ্জিন ক্ষমতার মোটরসাইকেল উৎপাদনের পথ সুগম হচ্ছে। সর্বশেষ আমদানি নীতিতে সর্বোচ্চ ৫০০ সিসি পর্যন্ত মোটরসাইকেলের যন্ত্রাংশ আমদানির সুযোগ দেওয়া হয়েছে। ২০২১ থেকে ২০২৪ মেয়াদের আমদানি নীতির গ্যাজেট রোববার প্রকাশ হয়েছে। ব্যবসায়ীদের দাবির প্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয় আমদানি নীতিতে বেশি ইঞ্জিন ক্ষমতার মোটরসাইকেল উৎপাদনের এই সুযোগ দিল। বাংলাদেশে এখন পর্যন্ত ব্যবহার করা যায় এমন মোটরসাইকেলের ইঞ্জিনের সর্বোচ্চ ক্ষমতা ১৬৫ সিসি। আর দীর্ঘদিন ধরে কিছু কোম্পানি মোটরসাইকেলের সিসি ক্ষমতার সীমা বাড়ানোর আবেদন করে আসছিল। এই খাতের অনেক কোম্পানি এর বিরোধিতাও করে। আমদানি নীতিতে বলা হয়েছে, আপাতত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাইলে ১৬৫ সিসির বেশি ক্ষমতা সম্পন্ন মোটরসাইকেল আমদানি করে নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে পারবে। আর ব্যক্তি ও বেসরকারি প্রতিষ্ঠান পর্যায়ে আমদানি ক্ষেত্রে এখনও সীমাটি ১৬৫ সিসির ঘরে। তবে কেউ চাইলে বাংলাদেশের অভ্যন্তরে উৎপাদনের জন্য সর্বোচ্চ ৫০০ সিসি মোটরসাইকেলের যন্ত্রাংশ আমদানি শুরু করতে পারেন। বাণিজ্য মন্ত্রণালয় জানায়, নতুন আমদানি নীতিমালায় যে কোনো একটি পরিবর্তন আনা হয়েছে। তার মধ্যে মোটরসাইকেলের ইঞ্জিনের সিসি সীমা বাড়ানো অন্যতম। এতদিন ১৬৫ সিসি ছিল সর্বোচ্চ, এখন সেটা চাইলে ৫০০ সিসি পর্যন্ত বাড়ানো যাবে। মোটরসাইকেলের সিসি সীমা হচ্ছে ইঞ্জিনের শক্তিমত্তার পরিচায়ক। মোটরসাইকেলের গতির সঙ্গে এর সরাসরি সম্পর্ক নেই। ইঞ্জিনের ভেতরে ঘূর্ণায়মান পিস্টনের আয়তন যত বড়, ইঞ্জিনের সিসি ক্ষমতা তত বেশি। বড় আয়তনের পিস্টন লাইনারের ইঞ্জিন বেশি পরিমাণে বাতাস ও জ্বালানির মিশ্রণ ধারণ করতে পারে বলে বেশি শক্তি উৎপন্ন হয়। টিভিএস অটো বাংলাদেশ বলছে, নীতিমালায় অনুমোদন দেওয়া হলেও এটি কয়েকটি ধাপ পেরিয়ে বাস্তবায়ন হচ্ছে বা হবে। অধিক সিসির মোটরসাইকেলগুলোর যন্ত্রাংশ এনে দেশে উৎপাদন করা যাবে। এক্ষেত্রে বিআরটিসি সহ আরও কয়েকটি প্রতিষ্ঠানের অনুমোদন লাগবে।